সিজদায় মাথা রেখে দোয়াটি একুশ বার পড়ুন। মাথা ওঠানোর আগে যা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা কবুল করবে ইনশাআল্লাহ। আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত ধন সম্পদ, এত টাকা পয়সা, এত ধনী করে দেবেন আপনাকে। শুধু তাই নয়, আপনার মনের যে কোনো আশা, আপনার যদি কোটি টাকার ঋণও থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি সিজদা থেকে মাথা ওঠানোর আগে আপনার সব কিছু ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। আমলটি বহু বহুবার পরীক্ষিত আমল। এক সময় যাদের কিছুই ছিল না, ঘর দিয়ে পানি পড়ত বৃষ্টি আসলে, আজ তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে। আপনাদেরকে শুধু আমলটি ফলো করতে হবে। কি নিয়ম বলছি, কিভাবে আমলটি করতে বলছি, ঠিক সেইভাবে যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনারাও ফলাফল পাবেন। আমলটি তাদের কাছ থেকেই নেওয়া যারা ইতিমধ্যে ফলাফল পেয়েছে। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যে কোনো নামাজের ওয়াক্ত সালাম ফিরিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর সেজদায় মাথা রেখে দোয়াটি একুশ বার পাঠ করবেন। এই আমলের পর আল্লাহ তাআলা আরশ থেকে ফেরেশতা পাঠিয়ে দেন, যারা আপনার সকল প্রকার দুশ্চিন্তা সমস্যা দূর করে দেবেন। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহর ওয়াদা কখনো বিফলে যায় না। আল্লাহ যা ওয়াদা করেন তা পূর্ণ করেন। কারণ আল্লাহ তাআলা বলেন, ওদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর সেজদায়, একমাত্র সেজদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করা যায়। আর সেজদায় গিয়ে যে দোয়াই করবেন সেই দোয়াই কবুল হবে, এটা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শিখিয়ে গেছেন কিভাবে অভাব অনটন থেকে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন। কারণ আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই, শুধু আমরা সঠিকভাবে সঠিকভাবে চাইতে পারি না বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, যাকে ইচ্ছা তাকে অভাবে ফেলেন, তাকে বিপদে ফেলে পরীক্ষা করেন। আপনি যদি চান যে আপনার ঘর থেকে চিরতরে অভাব অনটন চলে যাক, সেজন্য আজকের এই আমলটি করে আপনি যদি জীবনে, বাস্তব জীবনে কঠিন থেকে কঠিন পেরেশানি, দুশ্চিন্তা, আপনি বিপদে পড়ে গেছেন, এমন বিপদ থেকে আপনি উদ্ধার হওয়ার জন্য দুনিয়ার কোনো পথই খুঁজে পাচ্ছেন না, সে বিপদ থেকে কিভাবে উদ্ধার হবেন? মিথ্যা মামলায় অনেকেই ফেঁসে যান, অনেকে কোনো অন্যায় করেন না, কিন্তু মিথ্যা মামলায় ফেঁসে গেছেন, এখন সেখান থেকে উদ্ধার হওয়ার জন্য কোনো পথ খুঁজে পাচ্ছেন না, ঘর থেকে অভাব অনটন দূর হচ্ছে না, আপনি বেকারত্ব দূর করতে পারছেন না, যদি আপনার জীবনে কঠিন থেকে কঠিন বিপদ এসে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সকল বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তিনি পথ দেখিয়ে দেবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তার ওয়াদা বরখেলাপ করেন না। শুধু আমরা সঠিকভাবে সঠিক নিয়মে চাইতে পারি না বলেই আজ আমরা আমল দ্বারা ফলাফল পাচ্ছি না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিচ্ছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেন, যদি কোনো ব্যক্তি নিয়ামত পাইল এবং নিয়ামতের শুকরিয়া আদায় করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইল, দোয়া করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দেন এবং তার ধন সম্পদ সন্তান সন্তুষ্টি বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলার এত মহান, শুধু আমরা সঠিক নিয়মে চাইতে পারি না বলে আজকে আমরা ফলাফল পাচ্ছি না। জীবনে টাকার কতটা প্রয়োজন, টাকার কতটা গুরুত্বপূর্ণ আপনি ঠিক তখনই বুঝতে পারবেন যখন দেখবেন আপনার আদরের সন্তান একটি খেলনা পছন্দ করেছে, একটি জামা পছন্দ করেছে, তাকে টাকার জন্য কিনে দিতে পারছেন না, তখনই বুঝতে পারবেন টাকার কত মর্ম। আপনি তখনই টাকার মর্ম বুঝতে পারবেন যখন দেখতে পারবেন আপনার পিতা, আপনার মাতা টাকার জন্য চিকিৎসা করতে পারছে না, টাকার জন্য তারা ভালো করে ভালো পোশাক আশাক পরতে পারছে না, তখনই বুঝতে পারবেন টাকা জীবনে কতটা গুরুত্বপূর্ণ। আপনার আদরের স্ত্রী ভালো কিছু জামা পছন্দ করেছে, টাকার জন্য কিনতে পারছে না, তাকে ভালো খাবারও দিতে পারছেন না, তখনই বুঝতে পারবেন জীবনে টাকার গুরুত্ব কতটা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যদি কিছু আমল করে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটা সহজ করে দেন এবং আমরা যা চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা দেবে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন। আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কখনোই বিফলে যায় না। দোয়ার শক্তিটা এতটাই শক্তিশালী যা আপনি তকদিরে যেটা নাই সেটা আপনার তকদির সহ পরিবর্তন হয়ে যায় যদি আপনারা সঠিকভাবে খালেজভাবে দোয়া করতে পারেন। দোয়া কখনোই বিফলে যায় না যদি দোয়াতে এই কয়েকটি শর্ত না পাওয়া যায়, যেমন হালাল খাবার খাওয়া। হারাম খাইলে আপনার দোয়া কবুল হবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল হয় না। যারা আমল করছে, পাপ কাজ করছেন, পুনরায় তাদের দোয়া কবুল করা হয় না। আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী দোয়াও কবুল করা হয় না। যদি আপনার মাঝে এই কয়েকটি চিহ্ন না পাওয়া যায়, তাহলে আপনি যা দোয়া করেছেন, আমি আল্লাহর কসম করে বলছি আপনার দোয়া কবুল হয়েছে। দোয়া কবুল হয় তিনটা থেকে যে কোনো একটা হবেই, হয় আপনি সরাসরি পেয়ে যাবেন, নয়তোবা আপনার জীবনে বিপদ আসতো সেটা দূর করে দেন, নয়তোবা আখেরাতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দেন।
তো এই তো গেল আমল। যদি আপনি করতে চান এইগুলো শর্ত মেনে আপনাকে আমলটি করতে হবে। আমলটি করতে হলে আপনাকে কি করতে হবে, এখন আসি আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য আপনাকে প্রথমেই নামাজ পড়তে হবে। তো তার আগে আপনাদেরকে ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে যে আমি আজ থেকে আমলটি করব, আমল দ্বারা আমি ফলাফল পাবো। কারণ আপনি যদি নিজ থেকে কনফার্ম এবং বিশ্বাস করতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আমলের বদলতে আমাকে দেবে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আপনার দোয়া কবুল হবে। আমলটি যেদিন করবেন সেদিন আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন এগারো বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যদি কোনো ব্যক্তি তওবা ইস্তেগফার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দেন। শুধু তাই নয়, তাকে এমন সকল জায়গা থেকে যেখান থেকে আপনি ভাবেননি, যেখান থেকে আপনি চিন্তা করেননি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে জায়গা থেকে, সে সকল উৎস থেকে আপনাকে রিজিক দান করবেন, টাকা পয়সা দান করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তারপর আপনারা তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। প্রথমে বলেছি আমার সাথে পড়ে নেবেন যারা পারেন না। দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে, তাই দুরূদ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়ে নেবেন আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর সূরা ফাতিহা পড়বেন একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর তিনবার সূরা ইখলাস পড়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর প্রিয় বন্ধুরা এই দোয়াটি একুশ বার পড়বেন। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন এবং আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। এগুলো পরে আপনারা সাথে সাথে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে আপনারা পড়বেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আপনারা সিজদাতে দুই রাকাত নফল নামাজ পড়ে সিজদাতে আপনারা একুশ বার করে এটি পাঠ করবেন। তারপর ফলাফল নিশ্চক্ষেই দেখতে পারবেন। আমলটি করার সাথে সাথে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দেন এবং আপনার সকল দুশ্চিন্তা অভাব অনটন দূর করে দেবেন ইনশাআল্লাহ। বিশ্বাস এবং ইয়াকিনের সাথে আমলটি করুন, ফলাফল নিশ্চক্ষে দেখবেন এবং সাথে সাথে ফলাফল পাবেন ইনশাআল্লাহ।